ও কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবার নিজ গ্রামে আসলাম। এদিকে আমার এক কাকাতো ভাই গরুর জন্য, তার শখের একটা গরু আছে। দেখেন গরুর জন্য কি সুন্দর ফেনা অর্থাৎ কচুরি পানা কাটতাছে। আর তার নাম হচ্ছে রোহিত। রোহিত, গরু কয়টা তোমার? দেখছেন আসলে গ্রামের মানুষ যে এইভাবে কাজকর্ম করে অনেক সুন্দর দেখে এইসব দৃশ্যগুলা। তেমন আবার ওই যে আবার একটা আমাদের মাছ ধরার যে একটা বেল খালপাড়ে কত সুন্দর, আপনাদের দেখাবো এখন খালপাড়ের দৃশ্যটা। তো দেখতে পাচ্ছেন ও খুব সুন্দরভাবে কচুরি পানাগুলো ভাঙতাছে। তো ভাঙবো, হ্যাঁ। এই হচ্ছে আমাদের ধান ক্ষেতটা কাটা হয়ে গেছে। ধান বলছিলাম কেমন হইলো, হয়েছে ভালোই মোটামুটি। যাই হোক, আকাশে মেঘলা আকাশ, বৃষ্টি পড়বে। সামনে হচ্ছে বাঁধন। এসে আমার একসময় ক্যামেরাম্যান ছিল, অর্থাৎ এখন সময়ের কারণে আর ভিডিও হয় না বানানো। তো আ- আজকে আসলাম লুঙ্গি পরে খালি পায়ে হাঁটতে বাইরে গেলাম, কারণ অনেকদিন পর গ্রামে। আমাদের খালটার অবস্থাটা একটু দেখি কি অবস্থা। বৃষ্টি নেমে ভরপুর হয়েছে। এদিকে আমার সামনে আবার আমার বাবা জাল নিয়ে গেছে মাছ ধরার জন্য, মানে নতুন একটা জাল কিনছে তো মাছ ধরার জন্য। তো দেখি কি অবস্থা, মাছ টাছ আছে কিনা। এদিকে মানুষ বসে রয়েছে মাছ ধরার জন্য। মাছ উঠে দিও পাইছেন নি? আসলে আগের মতো এখন মাছ নাই, আগে যেভাবে মাছ পাইতো সবকিছু। ওই দেখেন কি সুন্দর জাল মারা হইতাছে, এখানে মাছ ধরতাছে। তো এই হচ্ছে দৃশ্য, নিচে বাঁধন। ও গ্রামে আসলে অন্যরকম একটা ফিল হয়, একটা ভালো লাগা কাজ করে। মানুষের ধান কাটা শেষ, মানুষ আবার হালি লাগাইও দিছে। এই যে দেখেন, দেখছেন মানুষ আবার লাগাইও দিছে মানে ধানের জন্য।
ধান কাটা শেষ, সোনার বাংলাদেশ।
ও গ্রামে এটাই কাজ বেশি, ধানের কাজগুলোই বেশি আর কি। নতুন জাল কিনে মাছ ধরার জন্য। দেখে রে সয়াবিন রে, ভালো আছিস নি? এটা কার?
ও দেখছেন গ্রামের মাছ, এই যে অবশেষে কিছু মাছ পাওয়া গেছে। নতুন জালের, নতুন জাল কিনে আনছে অনেকদিন পর। তো এই হলো গ্রামের সেই প্রাকৃতিক যে সৌন্দর্য দৃশ্যগুলা, আসলে অনেক ভালোই লাগে। তো ভালো থাকেন সবাই, এখানে বিদায় নিচ্ছি।